চল, স্কুলে যাবি না?
বাবা আমি স্কুলে যাবো না বাবা, স্কুলে যাবো না, স্কুলে ম্যাডাম খুব মারে বাবা, আমি স্কুলে যাবো না, স্কুলে যাবো না, তোমার তোমার পায়ে পড়ি বাবা, আমি স্কুলে যাবো না।
চল চল স্কুলে চল, স্কুলে যাবি না? পেট ব্যথা, তোর পেট ব্যথা আমি বের করছি, আমার পায়ে পড়তে লাগবে না।
আমি
কিরে বেটা তাপস, এদিকে আয় তো একটু।
হ্যাঁ বাবা বলো।
কখন স্কুলে যাবি? কয়টা বাজে ঘড়িতে দেখেছিস?
আহ কি ব্যথা রে বাবা, খুব পেট ব্যথা করতেছে, দাঁড়িয়ে যেতে পারতেছি না বাবা, খুব পেট ব্যথা করতেছি। আহ মরে গেলাম বাবা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम,
ও
যেই স্কুলে যাওয়ার কথা বললাম সাথে সাথে তোর পেট ব্যথা শুরু হয়ে গেল। আমি কি কিছু বুঝি না? সব স্কুলে না যাওয়ার ধান্দা। আমাকে কি তুই পাগল পেয়েছিস?
বিশ্বাস করো বাবা, সত্যি খুব পেট ব্যথা করতেছে।
ও তাই, চল বেটা চল, ঘরে চল, তোকে ওষুধ খাওয়াচ্ছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
চল স্কুলে চল, স্কুলে যাবে না।
বাবা বাবা স্কুলে ম্যাডাম খুব মারে বাবা, আমি
এই মাথা আমি বের করছি, পায়ে পড়তে লাগবে না।
তোমার পায়ে পড়ি বাবা, আমি স্কুলে আমি স্কুলে যাবো না বাবা, আমি স্কুলে যাবো না, স্কুলে যাবো না।
এই স্কুলে।
আমি বললাম স্কুলে যাবে না, তারপরে জোর করে স্কুলে পাঠায়। গুরুজনদের মুখে শুনেছি সোজা আঙ্গুলে ঘি না উঠলে নাকি আঙ্গুলটা বাঁকা করতে হয়, আর আমি স্কুল যাব এটা কখনোই সম্ভব না। বাবাকে বললাম যে আমি স্কুলে যাব না, তারপরও জোর করে স্কুলে পাঠিয়ে দিল। এখন আমি স্কুলে না গিয়ে জঙ্গলেই বসে থাকবো। যতক্ষণ না স্কুলের ছুটির টাইম হয় ততক্ষণ পর্যন্ত এই জঙ্গলেই বসে থাকবো। যখন স্কুল ছুটির টাইম হয়ে যাবে তখন জঙ্গল থেকে বাড়ি চলে যাব, আর বাবা ভাববে আমি স্কুলে গেছি। জঙ্গলেই থাকবো, তারপর আমি স্কুলে যাব না। এই মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল। এই এত মশারি জঙ্গলেরই। এই ভাই, এই কামড়াস কেন? এই ভাই, আর এখানে তো অনেক মশারি, এখানে তো থাকা যাবে না। এসব বেটার জায়গায় আমাকে যাইতে হবে, এখানে তো থাকা যাবে না। না, অন্য কোথাও নেই, মশার অত্যাচার এখানে থাকাই যাবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
এবার ওর থেকেও ভালো জায়গায় এসেছি, এখানে থাকলে সারাদিন আমাকে কেউ দেখতে পাবে না, আর মশাও কামড়াবে না। এই জায়গাটাই আমার জন্য ভালো জায়গা, এখানেই থাকবো সারাদিন। কাম হয়ে গেল। হঠাৎ করে আবার মুতার চাপ দিল, এখন কি হবে? এখন তো গাছ থেকে নামতেও পারবো না, এখন কি করব? এক কাজ করি, এখান থেকেই কাজটা সেরে ফেলি। হুম।